আসসালামু আলাইকুম, কেমন আছেন ফেসবুকবাসী? আশা করি অনেক ভালো আছেন। আমি ডাক্তার ফাইজুল হক। বর্তমানে একদম ভাইরাল টপিকস কি জানো? সরিষার তেল। সরিষার তেল নিয়ে এক গ্রুপ বলতেছে সরিষার তেল খাওয়া যাবে, এক গ্রুপ বলতেছে খাওয়া যাবে না। যে বলতেছে খাওয়া যাবে না, ওনারা বলতেছে বিদেশে সরিষার তেল নিষেধ, শরীরে ক্ষতি হয়, এই হয় সেই হয়। মানে এই ক্যাচালগুলো ইদানিং দেখতেছি, কমেন্ট পড়তেছি, কমেন্ট করতেছি না কিন্তু নিজে পড়তেছি এবং মজা পাচ্ছি। আমার মত কি? আমার মতটা জানাই আপনাদের। আমার মতটা হচ্ছে আমি কোনো তেল খাওয়ার পক্ষে না। কথাটা আমার না, এই যে তেল খাওয়া যাবে না, আমি তেল খাওয়ার পক্ষে না, এটা আমার কথা না। ভারতের একজন বিখ্যাত ডাক্তার, ডাক্তার বিমল সাজের, উনি একজন কার্ডিওলজিস্ট, কথাটা ওনারও না, এই কথাটা আমেরিকার একজন ডাক্তার, নাম হচ্ছে ডিন অরনিশ। আমেরিকার আরও একজন ছিলেন, নাম হচ্ছে নাথান পিটিকিন। এই নাথান পিটিকিন, তারপর ডিন অর্নিশ, তারপর এই যে ভারতের ডাক্তার বিমল সাজের, ওনারা এই পরামর্শ দিচ্ছেন। ওনাদের কথা হচ্ছে আমাদের শরীরে 18 বছরের পরে বাহিরের কোনো তেল দরকার নাই। তাহলে আমাদের শরীর তেল পায় কিভাবে? তেল পায় হচ্ছে এই শস্য দিয়ে, খাবার দিয়ে, তরি তরকারি দিয়ে, আমরা যেগুলো খাই সবগুলোর মধ্যেই তেল লুকিয়ে আছে। এই তেলগুলো আমাদের শরীর কাজে লাগে। আর আমি পার্সোনালি বলি যে আমরা যে সালাদ টালাদ করি, চাইলে প্রতিদিন এক চা চামচ তিসির তেল খাওয়া যেতে পারে, রান্নার সাথে না, পুরোটাই জিরো অয়েল কুকিং, বিনা তেলে রান্না। কিভাবে শিখবেন? আমার ভিডিও আছে, আমার লেখা আছে, প্রয়োজনীয় জিরো অয়েল কুকিং দিয়ে গুগলে সার্চ করবেন অথবা ইউটিউবে সার্চ করবেন। আর আপনারা কি করতে পারেন, অনেকে বলবে যে না তারপরও তেল দরকার। যদি এরকম মনে হয় তাহলে তিসির তেল, তিসির তেল হচ্ছে ওমেগা-3। তিসির তেল আপনারা সালাদ যে করেন এর ভিতরে এক চা চামচ তিসির তেল দিয়ে আপনি খেতে পারেন সালাদের মধ্যে, অথবা আপনি চাইলে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খেতে পারেন। সর্বোচ্চ সারা দিনে 5 ml এক চা চামচ, এর বেশি দরকার নেই আপনার। আর না খেতে পারলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? কেন বলা হয়? কারণ আপনারা জানেন যে আমরা ব্লাডের রক্তের চর্বি আছে কিনা, এই চর্বি দেখার জন্য আমরা একটা টেস্ট করি, নাম হচ্ছে লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইলের মধ্যে দেখবেন ট্রাইগ্লিসারাইড লেখা আছে, আর এই ট্রাইগ্লিসারাইডটা হচ্ছে এই রান্নার তেল, তেল থেকে আসে। অন্যান্য আরও সোর্স আছে, সবচেয়ে বড় সোর্স হচ্ছে এই উদ্ভিদ থেকে যে তেলটা আসে এটা। আর যে আপনার কোলেস্ট্রল থাকে এটা হচ্ছে প্রাণী থেকে যেটা আসে, আর উদ্ভিদ থেকে যেটা আসে এটা হচ্ছে টিজি। এই টিজিটা যত বেশি তেল খাবেন তত বেশি বাড়বে। তাহলে তেল মুক্ত জীবন গড়ার জন্য আহ্বানটা রইল। চাইলে বিমল ছাজেরের ওনার যে লেকচারগুলো আছে লেকচার দেখতে পারেন, ইউটিউবে আছে। আর একটা কথা, আমার ছবি আমার নাম দিয়ে প্রচুর পরিমাণে ভুয়া ফেক ফেসবুক পেজ আছে অনেক, আমার ভিডিও দিয়ে তারা বিজ্ঞাপন দিচ্ছে, আমার ছবি দিচ্ছে। তো এখানে প্রায় 12 থেকে 15টার মতো আছে, আপনারা সতর্ক থাকবেন। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, এক নাম্বার 01712859950, আর একটা হচ্ছে 01972859950। এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। আমার ভিডিও থাকুক, আমার ছবি থাকুক, যে পেজে থাকুক, বিশ্বাস করবেন না।
আর আমার সাথে যদি কথা বলতে চান, একটা নাম্বার হচ্ছে 01712859950। এই গ্রামীণ নাম্বার শুক্রবার ছাড়া অন্যদিন প্রতিদিন আমার কাছে থাকে। 2 ঘন্টা, সকাল 8টা থেকে সকাল 10টা, এই 2 ঘন্টায় ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন। চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, গ্রামীণ নাম্বার 01712859950। হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে আমাকে দেখে দেখে কথা বলতে পারবেন, কনফার্ম হতে পারবেন। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আর তেল দরকার নাই আমাদের, ঠিক আছে? আমরা বিনা তেলে রান্না খাবো, জিরো অয়েল কুকিং। আমাদের ওই সরিষার তেলের গ্যাঞ্জামেও দরকার নেই, সয়াবিন তেলের গ্যাঞ্জামেও দরকার নেই। আল্লাহ হাফেজ।